যত বড় সুপারস্টার হোক, মেগাস্টার হোক, আর শাহরুখ খান হোক আর টম ক্রুজ হোক, কেউ ভালো ছবি দিলেই যে ইন্ডাস্ট্রি অনেক উপরে চলে যাবে এরকম কোনো মানে নাই। ইন্ডাস্ট্রি উপরে যেতে গেলে সমষ্টিগতভাবে ইন্ডাস্ট্রির জন্য কাজ করতে হবে। না, আমরা আমাদের কৃষ্টি কালচার সবাই খুব ভালোবাসি। আমরা চাই আমাদের এই কালচারের আরও বেশি উন্নত হোক। অনেকের স্বপ্ন ছিল কেউ ফারুক হবে, কেউ রাজ্জাক হবে, কেউ আলমগীর স্যার হবেন, কেউ সোহেল রানা স্যার হবেন। এর পরবর্তীতে আবার সালমান শাহ ভাইরা যখন আসলো তখন ওরকম স্বপ্ন ছিল, কিন্তু এখন খুব কম মানুষ দেখি যারা চিন্তা করে যে তারা বিনোদন নিয়ে কাজ করবে, তারা চিন্তা করে যে তারা একজন হিরো হবে, কেউ অ্যাক্টিং করবে। এটা খুব কম, খুব ফ্যামিলিতে খুবই কম, আগে অনেক ছিল। তা আমি যখন এই প্রোগ্রামগুলোতে আসি বা আরও অন্যান্য প্রোগ্রামে আমি জাজ হয়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে যখন দেখি যে একটা ছেলে বা একটা মেয়ের ভিতরে আগ্রহ আছে, সে একজন ভালো অভিনেতা হবে। এই জিনিসটা দেখতে আমার খুব ভালো লাগে অ্যাজ এ আর্টিস্ট হিসাবে। আসলে আমরা অ্যাজ এ আর্টিস্ট হিসাবে চলচ্চিত্র ধ্বংস হোক আর অনেক উপরে চলে যাক, এটাতে আর্টিস্টদের উপর থেকে আর্টিস্টের জন্য অনেক বেশি এফেক্টফুল না। কারণ তাই যদি হতো, আবার বারবার এক কথাই বলতে হয়, প্রতি ঈদেই কিন্তু অনেক সুপারহিট ছবি আসছে, আসছে না? তাহলে।